দুবাই ভিত্তিক the city ইন্টারন্যাশনালের শাখা রয়েছে বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশে। রাজধানীর গুলশান ২ নম্বরে ২০০৩ সাল থেকে পরিচালিত হচ্ছে ঢাকার শাখাটি। আর অধ্যক্ষের দায়িত্বে আছেন পাকিস্তানের নাগরিক ইয়াসমিন রাজবয়। শিক্ষক সহ শিক্ষার্থী অভিভাবকদের অভিযোগ, প্রতিষ্ঠানে নিয়োজিতদের বেতন ও শিক্ষার্থীদের জামানতের অর্থসহ অন্তত ২.৫ কোটি টাকা বুঝিয়ে না দিয়েই পালিয়ে যাচ্ছিলেন অধ্যক্ষ। এছাড়া কোনো আলোচনা ছাড়াই বন্ধ করে দেওয়া হচ্ছিল স্কুলটি।
অনেক দিন ধরে ডিসিশন হয়ে তারপরে মে টু জুন হয়ে গেলে বলতে পারে যে আমাদের স্কুলটা শেষ হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, বা টিচারদের নিয়ে কোনো মিটিং হতে পারে, আমাদের নিয়ে কোনো মিটিংয়েও না।
বুধবার বিষয়টি জানতে পেরে স্কুলেই অবরুদ্ধ করা হয় অধ্যক্ষকে। পরে পাকিস্তানি এক কর্মকর্তার মধ্যস্থতায় তিনি বাসায় চলে যান। বৃহস্পতিবার তাকে বাসা থেকে আটক করে গুলশান থানায় নিয়ে আসেন শিক্ষক অভিভাবকরা।
যারা এই যে 8 9-এ বা ও লেভেলস দিবে, স্কুলের সাথে রেজিস্ট্রেশন করে ফুটছে, তারা কোথায় কোথায় গিয়ে দিবে? এই সমাধানটুকু তো অ্যাটলিস্ট দিতে হবে।
গুলশান থানায় আনার পর প্রায় ৪ ঘণ্টা চলে আলোচনা। রাতে পুলিশ জানায়, প্রতিষ্ঠান চালু রাখা সহ বিভিন্ন বিষয়ে সমঝোতা হয়েছে।
উভয় পক্ষ সম্মত হয়েছে যে তারা স্কুল কন্টিনিউ করবে এবং তাদের ডিউজ যেটা আছে যদি বন্ধ করে বুঝিয়ে দিবে। সার্টেন একটা ডেট পর্যন্ত স্কুল ছাত্রদের সেশন পর্যন্ত পরিচালনা করে।
বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ৩০০ শিশু পড়ছে স্কুলটিতে। ভর্তির সময় তাদের সবার কাছ থেকে ২০,০০০ টাকা করে জামানত নেওয়া হয়েছে। এই টাকা পরে ফেরত দেওয়ার কথা রয়েছে কর্তৃপক্ষের। Ashraf Alam, Independent News, Dhaka.